Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 3rd সেমিস্টারে পড়ছো, যাদের সেশন হচ্ছে দু হাজার বাইশ থেকে চব্বিশ, তোমাদের পরীক্ষা আগামী শনিবার অর্থাৎ তেরোই এপ্রিল। অর্থাৎ পরীক্ষার তারিখ কোনো পরিবর্তন হচ্ছে না। তোমাদের কিন্তু ইতিপূর্বেই অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। তোমাদের কলেজে খোঁজ নেবে, তোমরা দেখবে কলেজ থেকে তোমাদের হয়তো গ্রুপে দিয়ে দিবে, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু কলেজে চলে এসেছে, অনলাইন অ্যাডমিট কার্ড চলে এসেছে। তোমরা যোগাযোগ করলে সেগুলো পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা তেরো তারিখেই হচ্ছে, অর্থাৎ আগামী শনিবার। তো আমরা সেই কথা ভেবে শুধুমাত্র এই সেমিস্টারে Session with answer Geography, অর্থাৎ আমরা যে সাজেশন দিয়েছি সেই সাজেশনেরই অ্যান্সার কিন্তু আমরা আপ তোমাদেরকে দিয়ে দেবো। অর্থাৎ Geography method one three seven B, অর্থাৎ কিছু পারিশ্রমিক লাগবে, কিছু ন্যূনতম পারিশ্রমিক তোমাদেরকে দিতে হবে। তোমরা এই ফোন নম্বরে অর্থাৎ এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করবে। তোমরা যদি নিতে চাও, অর্থাৎ একদম সাজেশন ভিত্তিক অ্যান্সার, সেই অ্যান্সারগুলো কিন্তু আমরা একদম টাইপ করে, অর্থাৎ আমরা সাজেশন অনুসারে উত্তরগুলো তৈরি করেছি, নোটস টাইপ করে লেখা, অর্থাৎ তোমরা একদম কম্পিউটার টাইপ করে তোমরা নোটসগুলো পেয়ে যাবে। এবং এই নোটসগুলো হচ্ছে টু মার্কস, ফাইভ মার্কস, অর্থাৎ টেন মার্কস। অর্থাৎ তোমরা তোমাদের যে পরীক্ষা থার্টি ফাইভ পঁয়ত্রিশ নম্বর যে পরীক্ষায় দুই নম্বরে প্রশ্ন থাকবে পাঁচটা, পাঁচ নম্বর অর্থাৎ দুই নম্বরের প্রশ্ন তোমাদের পাঁচটা করতে হবে, সাতটা থাকবে, এবং পাঁচ নম্বরের কোশ্চেন পাঁচটা থাকবে, তিনটে করতে হবে, এবং দশ নম্বরের কোশ্চেন দুটো থাকবে, একটা করতে হবে। টোটাল হচ্ছে পঁয়ত্রিশ নম্বর। অর্থাৎ এই পঁয়ত্রিশ নম্বরের জন্যই আমরা যে সাজেশন দিয়েছি সেই সাজেশনের একদম সেই সাজেশন অনুসারেই কিন্তু আমরা এই উত্তর তৈরি করেছি, অর্থাৎ পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এর জন্য কিছু পারিশ্রমিক তোমাদেরকে দিতে হবে, কিছু ন্যূনতম পারিশ্রমিক। তোমরা যদি এই নোটস নিতে চাও তো এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করবে। আমাদের ফোন নম্বর অর্থাৎ হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে nine zero five one four nine double six zero one. তোমরা যদি নিতে চাও এই ফোন নম্বরে যোগাযোগ করো। অর্থাৎ আমরা এই সেমিস্টারে অন্যান্য মেথড সাবজেক্ট নোটস দিতে পারলাম না, এর জন্য আমরা তোমাদের কাছে দুঃখিত। সবাই ভালোভাবে পরীক্ষা দাও। আগামী শনিবারই তোমাদের পরীক্ষা হচ্ছে, তেরোই এপ্রিল আগামী শনিবার হচ্ছে, আগামী শনিবারই কিন্তু পরীক্ষা হচ্ছে। অর্থাৎ তোমাদের কলেজ থেকে একটু খোঁজ নেবে, দেখবে অ্যাডমিট কার্ড কিন্তু দিতে শুরু হয়েছে। তো তোমাদের সবাইকে বেস্ট বেস্ট অফ লাক পরীক্ষার জন্য, সবাইকে ভালোভাবে পরীক্ষা দাও। সবাইকে ধন্যবাদ।